আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। বরাবরের মতোই তোমাদের সাথে আছে আমি রসায়ন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে। আজকের আমাদের এই পরিবেশ রসায়নের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাভোগ্যাড্রোর সূত্র, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, এবং আমাদের বয়েল, চার্লস, অ্যাভোগ্যাড্রো তিনটাকে যদি আমরা একসাথে করি তাহলে আমরা পাই আমাদের মোস্ট ইন্টারেস্টিং আদর্শ গ্যাস সমীকরণ। তো চলো আমরা অ্যাভোগ্যাড্রোর সূত্র শুরু করি। আর শুরু করার আগে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই এখনই করে ফেলো। তো যেটা বলছিলাম, কার সূত্র? অ্যাভোগ্যাড্রোর সূত্র। তো শুরু থেকেই তোমাদের বারবার আমি বলতেছি যে আমাদের এই আদর্শ গ্যাস পড়ার সময় আমরা চারটা রাশি নিয়ে সবসময় হিসাব করব। কয়টা রাশি? চারটা রাশি। এখানে আছে প্রেশার বা চাপ, এখানে আছে ভলিউম বা আয়তন, এরপর আছে এন মোল সংখ্যা বা ভর। ঠিক আছে, আমরা কিছু কিছু ক্ষেত্রে ভর বলি, আবার কিছু কিছু ক্ষেত্রে মোল সংখ্যা বলি, আমাদের প্রয়োজন অনুযায়ী। এরপরে আছে তোমার টি বা তাপমাত্রা। অ্যাভোগ্যাড্রোর সূত্র কাজ করে ভি এবং এন নিয়ে, তার মানে কি কি নিয়ে? আয়তন এবং মোল সংখ্যা নিয়ে। আয়তন এবং কি সংখ্যা? আয়তন এবং মোল সংখ্যা, এটা নিয়ে কাজ করে, আয়তন মোল সংখ্যা। তো এখন কথা হচ্ছে আমাদের যখন দুইটা রাশি কাজ করবে আর বাকি দুইটা রাশি চুপচাপ বসে বসে দেখবে, ওই কাজের হিসাব রাখবে। ঠিক আছে, মজা করতেছিলাম। তো যে দুইটা রাশি আমাদের এখানে সূত্রের মধ্যে থাকবে আর বাকি যে দুইটা রাশি আছে তারা হবে স্থির, তার মানে এখানে পি আর টি স্থির। আমরা যদি এখন এই অ্যাভোগ্যাড্রোর সূত্র বলি তাহলে কি বলতে পারি? দেখো, পি স্থির মানে কি? নির্দিষ্ট চাপে, টি স্থির মানে নির্দিষ্ট তাপমাত্রায়। তার মানে আমরা বলতে পারি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে, নির্দিষ্ট কি তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার কি সংখ্যার? মোল সংখ্যার সমানুপাতিক। নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক। V is proportional to N. এই সূত্রকে আমরা চাইলে আরো নানাভাবে ঘুরিয়ে বলতে পারি। কি কিভাবে ঘুরিয়ে বলা যায়? যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে সম আয়তনের, ঠিক আছে, কি কি লিখবো? নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে সম আয়তনের, সম আয়তনের সকল গ্যাসে, সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। এটা বলতে পারি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে সম আয়তনের সকল গ্যাসের সমান সংখ্যক অণু থাকে, ঠিক আছে? যাদের আয়তন সমান এবং তাপমাত্রা ও চাপ দুইটাই সমান, তার মানে এখানে অণু সংখ্যাও কি সমান। আবার আরেকটা কথা বলতে পারি, নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে সকল গ্যাসের সকল গ্যাসের মোলার আয়তন সমান। এই বেশ কয়েকটা জিনিস এই সূত্র থেকে আমরা বলতে পারি। তার মানে আমাদের যদি দুইটা সিস্টেমের জন্য, দুইটা গ্যাসের জন্য তাপমাত্রা এবং চাপ সেম হয় এবং তাদের আয়তনও যদি একই থাকে, তাহলে আমরা এখানে কি বলতে পারবো যে আয়তনও যেহেতু একই, তাপমাত্রাও যেহেতু একই, চাপও যেহেতু একই, তাহলে এখানে এই দুইটা গ্যাসের সমান সংখ্যক অণু আছে। এবং এখানে দেখো যে কি বলছে, সকল গ্যাসের মোলার আয়তন কি হবে, সমান হবে। তো এটা যদি তোমাকে একটু বলে যে সকল গ্যাসের মোলার আয়তন সমান হওয়ার ব্যাপারটা তুমি যদি একটু এক্সপ্লেইন করো, খেয়াল করো এদিকে একটু আসো, এটা আমরা মুছে ফেলি। ধরো তোমাকে বললো যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং এক অ্যাটমসফিয়ার চাপে, ঠিক আছে, এখানে এক মোল অক্সিজেনের কথা বলছে, এক মোল অক্সিজেন, এটার আয়তন কত হবে বাইশ দশমিক চার লিটার। তো এক মোল অক্সিজেনের ভর কত বত্রিশ, আণবিক ভর কত বত্রিশ। তো তুমি যদি এক মোল কার্বন ডাইঅক্সাইড নাও, এক মোল কত কার্বন ডাইঅক্সাইড নিলে এখানেও দেখবা যে বাইশ দশমিক চার লিটারই আসতেছে, যদিও তার আণবিক ভর কত চুয়াল্লিশ। এখানে বত্রিশ হইলেও বাইশ দশমিক চার লিটার, চুয়াল্লিশ হইলেও বাইশ দশমিক চার লিটার। আমরা জানি এই জিরো ডিগ্রি সেলসিয়াস আর এক অ্যাটমসফিয়ার চাপ, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় এসটিপি। এসটিপিতে সকল গ্যাসের মোলার আয়তন, এসটিপিতে সকল গ্যাসের মোলার আয়তন, এসটিপিতে সকল গ্যাসের মোলার আয়তন কত বাইশ দশমিক চার লিটার। এটার আণবিক ভর কত, এটাতে কতগুলা পরমাণু কতগুলা পরমাণু মিলে গ্যাসটা গঠন করতেছে, that doesn't matter. এখানে কথা হইতেছে যে এক মোল গ্যাস যদি থাকে তাহলে কি হবে, তার আয়তন বাইশ দশমিক চার লিটারই হবে। এটাকে কিন্তু খুব ইউজফুল একটা ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে আমরা কি করতে পারি, এই ফর্মুলা দিয়ে আমরা অণুর সংখ্যাও নির্ণয় করতে পারি। দেখো কিভাবে অণুর সংখ্যা নির্ণয় করা যায়। এখানে তুমি বলতেছো এক মোল কার্বন ডাইঅক্সাইড, কত মোল কার্বন ডাইঅক্সাইড, এক মোল কার্বন ডাইঅক্সাইড। দেখো আমরা যদি এখানে আসি, এক মোল কার্বন ডাইঅক্সাইড, এই এক মোলে কতগুলা কতগুলা অণু থাকে কার্বন ডাইঅক্সাইডের? যে কারো এক মোলে কতগুলা অণু থাকে six point zero two three into ten to the power twenty three T twenty three টি অণু। এতগুলো অণু আছে কত? বাইশ দশমিক চার লিটারে। এখন তোমাকে যদি বলে যে এক লিটার কার্বন ডাইঅক্সাইডে কতগুলো অণু আছে, কত লিটার? এক লিটার কার্বন ডাইঅক্সাইডে কতগুলো অণু আছে, তুমি খুব সুন্দর করে কি করবা, এইখানে এই ফর্মুলায় যাবা যে বাইশ দশমিক চার লিটারে অ্যাভোগ্যাড্রোর সংখ্যক অণু আছে, তাহলে এক লিটারে কতগুলো অণু আছে। খুব সহজ। এভাবে চাইলে তুমি অণুর সংখ্যা, চাইলে পরমাণুর সংখ্যা, আরও বেশ কিছু ইম্পর্টেন্ট ডেটা এখান থেকে ক্যালকুলেট করতে পারবে, যেটা কিনা তোমার এমসিকিউতে প্রচুর পরিমাণ কাজে লাগবে। ঠিক আছে, এমসিকিউতে প্রচুর পরিমাণ কাজে লাগবে। এখানে চাইলে আমরা আরও সুন্দর একটা ফর্মুলা ফর্মুলা ইউজ করতে পারি। কীরকম ফর্মুলা দেখো, খেয়াল করো, যেহেতু মোল সংখ্যার কথা আসতেছে এই ফর্মুলাটা আমরা দেখাই দিই, তাহলে তোমার জন্য সুবিধা হবে। এটা একটু এমসিকিউ শর্টকাটের মতো, N by N A is equals to W by M is equals to N। এখানে এন হচ্ছে মোল সংখ্যা, ঠিক আছে, এন হচ্ছে অণু বা পরমাণুর সংখ্যা, আমরা অণু সংখ্যা আপাতত লিখি। এন এ অ্যাভোগ্যাড্রোর সংখ্যা, অ্যাভোগ্যাড্রোর সংখ্যা আমরা জানি এটার value six point zero two into ten to the power twenty three. W হচ্ছে প্রদত্ত ভর, এম হচ্ছে আণবিক ভর, ঠিক আছে, এম কি আণবিক ভর। ও এখানে আরেকটা লিখতে পারি ভি, ভি যদি থাকে লিটারে, এটাকে যদি আমরা বাইশ দশমিক চার দিয়ে ভাগ করি, ভি লিটারে থাকলে এটাকে বাইশ দশমিক চার দিয়ে ভাগ করলে আমরা এটা পাই। ভি মানে হইতেছে আয়তন, আয়তন এটা লিটারে। খেয়াল করো যে আমরা যদি এই ফর্মুলার এই অংশটুকু নেই, খুব সুন্দর করে খেয়াল করো যে তোমার বাইশ দশমিক চার লিটার দেওয়া আছে। একটু আগে কি বলছি প্রশ্নটা আর আরেকবার একটু লিখি, এক লিটার কার্বন ডাইঅক্সাইড এ অণুর সংখ্যা। জাস্ট দেখাই দিয়ে এই ফর্মুলাটা কত ভালোভাবে কাজ করে। দেখো ভি ডিভাইডেড বাই বাইশ দশমিক চার is equals to N by N A. তো কি বলছে এক লিটারে, তার মানে ভি এর মান কত এক। তো এখান থেকে তুমি সুন্দর করে লিখতে পারো এন সমান ভি মানে কত এক দিয়ে দিলাম, নিচে আছে বাইশ দশমিক চার, আর এই এন এটা গিয়ে এখানে গুণ হবে, তাহলে কত হবে into six point zero two three, six point zero two three into ten to the power twenty three. তো এখান থেকে এন এর মান এইটুকু ক্যালকুলেট করলে খুব সুন্দর করে বের হয়ে যাইতেছে। তো এইভাবে আমরা এই ফর্মুলাকে ইউজ করে আরও বেশ কিছু এমসিকিউ খুব সহজেই সলভ করতে পারি। তো আজকে আমাদের অ্যাভোগ্যাড্রোর সূত্র এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী লেকচারগুলোতে আমরা পরিবেশ রসায়ন খুব সুন্দর করে কাভার আপ করে ফেলবো। সাবস্ক্রাইব করতে ভুলে না, সাথে থাকো আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।